গাইবান্ধার গোবিন্দগঞ্জের মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয়ের ক্লাসরুমে ঢুকলেই মনে হয় এখনই বুঝি মাথার উপরে ছাদ ভেঙে পড়বে। উনিশশো পঁয়তাল্লিশ সালে স্থাপিত স্কুলটির জরাজীর্ণ ভবন আজ এতটাই ভঙ্গুর যে প্রতিদিন খুলে পড়ছে সিমেন্টের আস্তর, নড়বড়ে হয়েছে দেয়ালের পিলার। এই ভাঙাচোরা ভবনের মধ্যেই চলছে পাঠদান। শত শত শিক্ষার্থীর জীবন এক প্রকার ঝুঁকিতে। অবস্থা এতটাই বেগতিক, শিক্ষকরা আতঙ্কের মধ্যে দিয়েই ক্লাস নিচ্ছেন আর শিক্ষার্থীদের চোখে মুখে ভয়। এই বুঝি ঘটে গেল ভয়াবহ কোনো দুর্ঘটনা।
এই ভবনগুলো অনেক পুরাতন হওয়ার কারণে এখানে যখন আমরা ক্লাস করছি, ক্লাস করা অবস্থায় আস্তে আস্তে ছাদ ভেঙে পড়ছে, যার কারণে একবার ছাদ ভেঙে পড়ায় একটা স্টুডেন্টেরও মাথার উপরে এই ছাদটা যখন ভেঙে পড়ছে, তখন থেকে আর কি আমাদের শিক্ষকরা এখানে ক্লাস বন্ধ করে এটা একটু খেলার রুম করে দিয়েছে।
অনেকে ভয় থাকে, কেউ ক্লাসে মনোযোগ দিতে পারে না। এটা এই জিনিসটার আমরা একটু সংস্কার চাই।
আমাদের শ্রেণীকক্ষ খুব জরাজীর্ণ, অনেক সময় ছাদ ধসে পড়ে। আর একদিন আমাদের ক্লাস করতে যায় একজন ছাত্রর মাথায় পড়ছে, এগুলো ছাদ ধসে পড়ছে। আমরা খুব ভয়ের মধ্যে আছি, আতঙ্কের মধ্যে আছি।
এই বিল্ডিংগুলির অবস্থা অত্যন্ত জরাজীর্ণ। বিশেষ করে বৃষ্টি হলে ছাদ চুয়ে পানি পানি পড়ে। বর্তমানে একটি বহুতল বিশিষ্ট ভবন পেলে পরে আমাদের এটা খুবই উপকৃত হতো।
প্রতিষ্ঠার পর থেকেই এই একটা ভবনে ক্লাস করে আসছে শিক্ষার্থীরা। এদিকে এ বিষয়ে গোবিন্দগঞ্জ উপজেলা শিক্ষা অফিসার বলেন, আবেদন করতে হবে।
মহিমাগঞ্জ উচ্চ বিদ্যালয় একটা প্রাচীনতম বিদ্যালয়। এখানে উনিশশো পঁয়তাল্লিশ সালে একটা বিল্ডিং হয়েছে, যেটা এখন জরাজীর্ণ, এবং ওখানে একটা পরীক্ষার কেন্দ্র আছে, এসএসসি পরীক্ষার কেন্দ্র। কেন্দ্রের যখন পরীক্ষা হয় এসএসসি, তখন রুমের সংকট দেখা দেয়। এই হিসেবে ওইটা সংস্কার অথবা মেরামত অথবা নূতন একটা ভবন তৈরি হলে পরীক্ষার থেকে শুরু করে শ্রেণী কার্যক্রম পরিচালনা করা তাদের পক্ষে সহজ হতো। এ বিষয়ে আমরা এইমাত্র আমি সহকারী প্রকৌশলী গাইবান্ধা মোহাম্মদ আলামিন সাহেবের সঙ্গে কথা বললাম। উনি এক্সেন বরাবর একটা দরখাস্ত করতে বলছেন যে ওখানে সংস্কার অথবা নতুন ভবনের জন্য যদি উনি প্রেয়ার দেন প্রধান শিক্ষক সাহেব, তাহলে ওনারা একটা বিবেচনা করে ঢাকায় প্রেরণ করে বিল্ডিং বা সংস্কার যাতে হয় সে বিষয়ে ওনারা আপ্রাণ চেষ্টা করবেন বলে আমাকে জানান।
দ্রুত মহিমগঞ্জ উচ্চ বিদ্যালয়ে নতুন ভবন নির্মাণ না হলে যে কোনো সময় দুর্ঘটনার কবলে পড়তে পারে এই স্কুলের শিক্ষার্থী ও শিক্ষকরা।
পুরাতন যে ভবনগুলো, এগুলো জরাজীর্ণ, অত্যন্ত বিপজ্জনক, যে যে কোনো মুহূর্তে এগুলো ধসে পড়তে পারে এবং প্রাণহানি ঘটতে পারে। যে ঝুঁকিপূর্ণ ভবনেই আমাদেরকে ক্লাস নিতে হয়, পরীক্ষা নিতে হয়।
ছাত্রদের ক্লাস নিতে গেলে তাদের মাথায় এগুলো অনেক সময় পড়ে যায়। আমি যথাযথ কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি, তারা যেন এই ভবনগুলো খুব দ্রুত গতিতে অপসারণের ব্যবস্থা করেন এবং এখানে নতুন ভবন নির্মাণ করেন।
শিক্ষক মিলনায়তন রুম, সেখান মিলনায়তন রুমের ওই ছাদ থেকে মাঝে মাঝেই সিমেন্ট মেটেরিয়ালস আমাদের মাথায় ভেঙে পড়ে। তো আমরা এইসব ঝুঁকির মধ্যেও ওখানে আমরা অবস্থান করছি বাধ্য হয়েই, কারণ আমাদের আর কোনো মিলনায়তন রুম নাই।
বিদ্যালয়টির নতুন ভবন করা গেলে ঝুঁকির হাত থেকে বাঁচতে পারেন সেখানকার শিক্ষক ও শিক্ষার্থীরা। তাই একটি নতুন ভবনের দাবি সকলের।